দেখছেন বিকাশ খবর, আমি আপনাদের সঙ্গে সানিজুল হক। নচিকেতার বিখ্যাত গান, কেউ হতে চায় ডাক্তার, কেউ বা ইঞ্জিনিয়ার, কেউ হতে চায় ব্যবসায়ী, কেউ বা ব্যারিস্টার, এই জনপ্রিয় গানের সামঞ্জস্য রেখে একটি দৃষ্টান্তমূলক নজির রাখল ঘাটাল মহকুমার বসন্ত কুমারী বিদ্যালয়, যে বিদ্যালয়ের প্রাক্তনী ছাত্রীরা পাশ করে যাওয়ার পর কেউ পেশায় ইঞ্জিনিয়ার হয়েছেন, কেউ ডাক্তার হয়েছেন, কেউ আইনের উকিল হয়েছেন, কেউ জাতির মেরুদণ্ড শিক্ষিকা বা প্রধান শিক্ষিকা হয়েছেন, কেউ বা দেশসেবক পুলিশ হয়েছেন, কেউ বা জনপ্রিয় একজন শিল্পী হয়েছেন। আর এই প্রাক্তনী ছাত্রীরাই বর্তমান ছাত্রীদের কাউন্সিলিং করতে এলেন, যেখানে উপস্থিত ছিলেন আমাদের সকলের প্রিয় ঘাটাল মহকুমা শাসক মাননীয় সুমন বিশ্বাস মহোদয়। কিন্তু প্রশ্ন হলো, কাউন্সিলিং কি? না, কাউন্সিলিং হলো শিক্ষার্থী বা শিশুর মধ্যে যে প্রতিভা আছে সেই প্রতিভার বিকাশ ঘটানোর যে পদ্ধতি বা পর্যায়, সেটাই হলো কাউন্সিলিং। সঠিকভাবে কাউন্সিলিং না করলে তাহলে কিন্তু একটি শিশু বা শিক্ষার্থী যে কোনো ভুল পথে পরিচালিত হতে পারে। তাই এটি হলো সবচেয়ে জীবনের বড় পদক্ষেপ, যেটি সাধারণত বাবা মা এবং গুরুজনদের উপরেই নির্ধারণ করে থাকে।
আপনার নাম?
দীপালি পাখিরা পাল।
আপনি আপনি স্কুলে পড়াশোনা করেছেন?
হ্যাঁ, এখন আমি ঘাটাল থানায় কর্মরত রয়েছি।
এখন কোথায়? আপনার
আমার নাম সুচরিতা ঘোষ।
এখন কি করেন?
এখন আমার নিজস্ব একটি প্রতিষ্ঠান আছে, শিল্পভূমি ঘাটাল আর্ট একাডেমি, আমি তারই কর্ণধার।
আপনার
নমস্কার, আমার নাম সমন্বিতা দত্ত, আর আমি এখন বিএসসি নার্সিং পাস আউট করার পর কমিউনিটি হেলথ অফিসারে কাটানসু স্বাস্থ্যকেন্দ্রে পোস্টিং আছি।
কোন কোন ইয়ারে এখান থেকে পড়াশোনা করে গেছেন?
আমার এখানে পাস আউট মাধ্যমিক টু থাউজেন্ড সিক্সটিন আর এইচএস টু থাউজেন্ড এইটিন।
হ্যাঁ,
আমি গোপালাল ঘোষাল, আমি একজন বিউটিশিয়ান আর একজন মানে ট্রেনার, ট্রেনিং ট্রেনিং দিই। আপনার ঘাটালেই পার্লার। আজকে পঁচিশ বছর ধরে আমার পার্লার। পঁচিশ বছর ধরে আমি পার্লারে নিয়ে মানে সবাইকে শেখাচ্ছি বা স্বনির্ভর করছি সব রকম মেয়েদেরকে। সবাই আমার কাছে কাজ শেখে।
আপনার নাম?
আমার নাম অনিন্দিতা প্রামাণিক, আমি ইউকো ব্যাংক ঘাটালে আছি স্পেশাল অ্যাসিস্ট্যান্ট হিসেবে।
আপনার?
আমি মোনালিসা সেনগুপ্ত, আমি আছি কোলাঘাট থার্মাল পাওয়ার স্টেশনে সিনিয়র ম্যানেজার ডাব্লিউবিপিডিসিএল।
আপনার?
আমি মালবিকা ঘোষ, আমি পাহাড়িপুর গার্লস স্কুলে সহশিক্ষিকা।
আপনার?
আমি মধুমিতা ঘোষ, আমি স্কুল শিক্ষিকা, জকপুর দুবগোহাল বিবেকানন্দ শিক্ষা নিকেতনের
আপনি?
আমি আইবিএম নামক একটা এমএনসিতে রয়েছি সফটওয়্যার ইঞ্জিনিয়ার হিসেবে।
ঠিক আছে, শুরু করছি আমরা। অনেকটাই সময় হয়ে গেছে, ছেলেমেয়েরা অধৈর্য হচ্ছে, একটু মন দিয়ে শোনো।
হ্যাঁ, আমি সুপ্রীতি মহাপাত্র, আমি রবীন্দ্র নৃত্য নিয়ে বিশ্বভারতী থেকে গ্র্যাজুয়েশন মাস্টার্স করেছি।
প্রথমে যেটা বলবো আমি, সেটা যারা প্রাক্তনী তাদের উদ্দেশ্যেই বলবো। আমাদের আমি একটা স্কুলে পড়তাম, সরকারি স্কুলে, তো সেখানে আমরা একটা প্রাক্তন ছাত্ররা মিলে একটা অ্যালুমিনি অ্যাসোসিয়েশন করেছি, আমাদের একটা অ্যাকাউন্টও খোলা হয়েছে এবং সেখানে আমরা প্রত্যেক বছরে প্রায় কয়েক লক্ষ টাকা কালেকশন করি
আমি নীলিমা মণ্ডল, ঘাটাল কোর্টে ক্রিমিনাল প্র্যাকটিস করছি। সুতপা বেরা, আমি পুলিশে রয়েছি।
আমি সুকন্যা মল্লিক, আমি একজন বিএইচএমএস হোমিওপ্যাথি ডাক্তার।
বিভিন্ন ভাবে, মানে অনেকে বিদেশ থেকে টাকা ছাত্রদের প্রাইজ দিই যারা খুব ভালো ছাত্র, লাইব্রেরিতে বই কিনে দিই, অনেক বই আমরা কিনে দিয়েছি বিদ্যালয়ে, অনেক রেফারেন্স বই, এবং যারা অসহায় ছাত্র তাদেরও অনেক বই কিনে দিই। তো এইটা করা খুব ভালো একটা উদ্যোগ। আমাদের মনে হয়েছিল প্রথমে একটু প্রথম দিকে কষ্ট করতে হয়েছিল, কারণ রেজিস্ট্রেশনটা করা কঠিন। রেজিস্ট্রেশন করার আগেও আমরা কাজ করতাম, তখন আমরা ইন্ডিভিজুয়ালি কালেকশন করে দিতাম স্কুলের হেডমাস্টারকে। তো এখন আমরা স্কুলের টাকা দিই না, আমরা নিজেরা একটা অ্যাকাউন্ট খুলেছি, আমরা শুধু স্কুলকে হেল্প করি, মানে প্রোগ্রাম করে দিয়ে বা প্রাইজ দিয়ে বা বই দিয়ে, এভাবে ফিনান্সিয়াল হেল্পও করি, আমাদের অ্যাকাউন্ট থেকে দিই টাকা। তো এটা যদি যে স্কুলেই করা যায়, আমার মনে হয় খুব ভালো একটি উদ্যোগ হবে। আপনাদের অনেক ছাত্রছাত্রী দেশে বিদেশে প্রতিষ্ঠিত, ফেসবুক পেজ একটা যদি করা যায় স্কুলের প্রাক্তনীদের উদ্যোগ উদ্যোগে, এবং তার একটা রেজিস্ট্রেশন করা যায়, অ্যাকাউন্ট খোলা যায়, খুব কঠিন নয়, চেষ্টা করলে রেজিস্ট্রেশনটা করা যায়, অ্যাকাউন্টটাও খোলা যায়। আর অ্যাকাউন্ট না খুলতে পারলেও যদি আপনারা ইন্ডিভিজুয়ালি কালেকশন করে দিতে চান, হেডমিস্ট্রেসকে করতে পারেন। এটা দিয়ে খুব ভালো একটি কাজ করা যায়। অনেক বিদ্যালয় আমি দেখেছি আমাদের মহকুমাতে প্রাক্তন ছাত্রছাত্রীরা নিজেরা স্কুল রুম করে দিয়েছেন, আমাদের মহকুমাতেই আছে, দাসপুরের দিকে সোনার ব্যবসায়ী যারা, বা অনেক সায়েন্টিস্টরাও দিয়েছেন তাদের বিদ্যালয়ে মূর্তি প্রতিষ্ঠা থেকে শুরু করে বিদ্যালয়ের রুম ক্লাসরুম করে দেওয়া, স্মার্ট ক্লাসরুম করে দেওয়া, অনেক কাজ করেছেন তারা। তো এটা করে দিলে সরকারি যে সাহায্য পায় তার পাশাপাশি স্কুলের অনেকটা ভালো কাজ করা যায়। তারপর যেটা বলবো, এই বিদ্যালয়ে পড়াশোনা খুব ভালো হচ্ছে ইদানিং, এবং এনএমএ এনএমএস পরীক্ষা যেটা ন্যাশনাল মেরিট কাম স্কলারশিপ, সেটাতেও কিন্তু আমাদের মহকুমার মধ্যে সবচেয়ে বেশি সংখ্যক অ্যাপ্লাই এই বিদ্যালয় থেকে হয়েছে এবছরে। রেজাল্টটা খুব ভালো হচ্ছে ইদানিং মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষাতে। ধন্যবাদ জানাবো শিক্ষক মহাশয়দেরকে আর প্রধান শিক্ষিকাকে এবং ছাত্রছাত্রীদেরকে, কারণ রেজাল্ট করার জন্য কিন্তু সবচেয়ে বেশি যার অবদান তারা হচ্ছে ছাত্র ছাত্রীরা, তাদের বেশি ধন্যবাদ দিচ্ছে এই জন্য। এবার যেটা বলার সেটা হচ্ছে, অনেক আলোচনা হচ্ছে, আমি শুনলাম যারা, এটাই সবচেয়ে ভালো লাগছে যে যারা এই বিদ্যালয় থেকে পাস করে সফল হয়েছে তাদের কাছে ডাকা হয়েছে বিভিন্ন ক্ষেত্রে, এবং তাদের মুখ থেকে তোমরা শুনে অনুপ্রাণিত হচ্ছ। খুব দরকার এটা করা। আমাদের কয়েকটি কথা যেটা সব জায়গাতেই আমরা বলি যে দুটো শব্দ আছে ইংরেজিতে, ক্যারিয়ার আর career. C A R R I R এটা হচ্ছে ক্যারিয়ার, আর সি আর ডব্লিউ আর এটা হচ্ছে কেরিয়ার। তো রবীন্দ্রনাথ ঠাকুর একটা কথা বলতেন, তার শিক্ষা নামক প্রবন্ধে তিনি লিখেছিলেন, আমাদের শিক্ষাকে আমরা বহন করিয়া চলিলাম, শিক্ষাকে আমরা বাহন করিতে পারিলাম না। তো এটা কিন্তু আজকের দিনেও সমান প্রযোজ্য। সেই রবি ঠাকুর বলেছিল কথাটা প্রায় দেড়শো বছর আগে, আজকের দিনে দাঁড়িয়েও কিন্তু এই কথাটা খুব বেশি মাত্রায় প্রযোজ্য। আমাদের শিক্ষাকে আমরা অনেকেই বহন করি, আমরা অনেক ডিগ্রি অর্জন করি, কিন্তু সেটা আমাদের কিসে কাজে লাগবে সেটা আমরা ভাবি না। ইভেন স্কুলের ছেলেমেয়েরাও ভাবে না যে তারা বড় হয়ে কি হবে। কিন্তু আমি প্রাইমারি স্কুলেও গেছি, তো আইসিডিএস সেন্টারেও যাই, সকালবেলা বিভিন্ন সময় আইসিডিএস সেন্টারে যাই। তো আইসিডিএস সেন্টারে ছেলে মেয়েদের জিজ্ঞেস করলে তারা অনেক বড় বড় স্বপ্নের কথা বলে, পাইলট হবো, প্লেন চালাবো, চাঁদে যাবো, এরকম অনেক সুন্দর সুন্দর তাদের স্বপ্ন থাকে। কিন্তু যত বড় হয় আমরা, আমাদের স্বপ্নগুলো ছোট হয়। প্রাইমারি স্কুলেও বলবে ডাক্তার, ইঞ্জিনিয়ার হবো, পুলিশ হবো। পুলিশ কেন হবি বলছে না, অনেক লোককে মারতে পারবো ওই জন্য পুলিশ হবো। তো অনেক বড় স্বপ্ন থাকে, কিন্তু আস্তে আস্তে এই তোমাদের জিজ্ঞেস করলে কেউ বলবে না, স্বপ্নটা আস্তে আস্তে ছোট হয়ে যায় আমাদের পারিপার্শ্বিক দেখে। এবং তবু তোমাদের মধ্যে স্বপ্ন থাকে, চোখে মুখে বোঝা যায়, অনেকে বলতে লজ্জা পায়, কিন্তু চোখ মুখ দেখলে বোঝা যায় তোমাদের মধ্যে কিন্তু সম্ভাবনা যেমন আছে, স্বপ্নও আছে। কিন্তু কলেজেও আমি যাই, আমি ঘাটালের প্রায় সমস্ত কলেজেই গেছি, একাধিকবার করে গেছি কেরিয়ার কাউন্সেলিং করার জন্য, এমনি ছেলেমেয়েদের সঙ্গে গল্পের ছলে এসব বলার জন্যে, অন্য অন্য প্রোগ্রামেও এইসব কথাই বলি, কেরিয়ার কাউন্সেলিং কথাটাই বলি। তো সেখানে চোখ মুখ দেখে বুঝেছি তাদের এটা মনে হচ্ছে খুব বার্ডেন, মানে তাদের স্বপ্ন আর নেই। এই যে এত আইসিডিএস সেন্টার, তারপরে প্রাইমারি স্কুল, হাই স্কুল, এখন কলেজ, তাদের মধ্যে কিন্তু আর স্বপ্ন বেঁচে নেই। তারা কি হতে চায় তারা জানে না। তারা কলেজে এসছে সময় কাটানোর জন্য, বন্ধু বান্ধবের সঙ্গে গল্প করার জন্য, এবং ক্লাসরুমে কিন্তু ছেলে মেয়ে কম থাকে কলেজে। কলেজের হয়তো আছে, তারা অন্য অন্য অ্যাক্টিভিটিতে যুক্ত হয়ে পড়ে কলেজে এসে, অন্যভাবে সময় কাটায়। তো আমি এটা আজকে নতুন নয়, আমি যখন কলেজে পড়েছি সেই একই ছিল। আমি আজ থেকে প্রায় পঁচিশ বছর আগে কলেজে পড়েছি, তখনও একই রকম পরিস্থিতি ছিল। আমি কলেজের জন্য যেতাম না খুব একটা, আমি লাইব্রেরিতে বসে বসে পড়তে পছন্দ করতাম। কলেজের লাইব্রেরিতেও পড়াশোনা হয় না, কলেজের লাইব্রেরিতেও ছেলেমেয়েরা আড্ডা মারে, ওই জন্য যে সরকারি গ্রন্থাগার আছে সেখানেই বেশি টাইম আমি কাটিয়েছি ছাত্র জীবনে, মানে কলেজ লাইফে। সেখানে আমি গল্পের বই পড়তাম, অন্য অন্য বই পড়তাম। তো স্বপ্ন যে খুব আমিও দেখতাম তা নয়, কিভাবে সেভাবে হয়তো কেউ স্বপ্ন দেখতে বলেনি। তো পরে বুঝেছি আমরা অনেক সময় নষ্ট করেছি জীবনে। তো আমাদের অনেক অনেকের টাকা পয়সা আছে, টাকা পয়সা জমিয়ে রাখা যায়, কিন্তু সময় এমন একটা সম্পদ যেটাকে জমিয়ে রাখা যায় না। হয় আমরা সেটাকে ভালো ব্যবহার করবো, অথবা সময় আমাদেরকে ব্যবহার করবে। আমাদের অনেক ছেলে মেয়ে অনেক সময় পাই আমরা স্টুডেন্ট লাইফে, কিন্তু আমরা সময়টাকে ঠিকঠাক কাজে লাগাই না, এবং কারোরই অনেকেরই স্বপ্ন নেই কোনো। তো তুমি যদি কোনো স্বপ্নই না থাকে, তোমার কোনো জীবনের লক্ষ্য না থাকে, তাহলে তুমি কিভাবে সেটা অর্জন করবে?
মহাভারতের অর্জুন, তার তো একটা লক্ষ্য ছিল, সেই লক্ষ্যের জন্য লক্ষ্য ভেদ করতে পেরেছিল। তো তোমাদের অনেকেরই কিন্তু কোনো লক্ষ্য নেই, লক্ষ্যহীনভাবেই আমরা চলি। আমাদের জীবনে কোনো রোল মডেল নেই যে আমাদের কি হতে হবে আমরা জানি না, করছি আমরা। কিন্তু ছোট থেকেই একটা স্বপ্ন আমাদের কিন্তু রাখা উচিত, যে স্বপ্নের কথা বলেছিলেন আমাদের এপিজে আব্দুল কালাম। তিনি বলেছিলেন, স্বপ্ন হচ্ছে সেইটা যেটা পূরণের প্রত্যাশা আমাদের ঘুমোতে দেয় না, সেটা স্বপ্ন নয় যেটা আমরা ঘুমিয়ে ঘুমিয়ে দেখি। তো সবাইকে আমি অনুরোধ করবো ছেলে মেয়েদেরকে, তোমরা একটা জীবনের স্বপ্ন দেখো, বড় হওয়ার স্বপ্ন দেখো। স্বামীজি একটা কথা খুব বলতেন যে ক্লাসের ফার্স্ট বয়ের সঙ্গে লাস্ট বয়ের কি পার্থক্য। উনি এটা বলেছিলেন জীবনের সফল ব্যক্তির সঙ্গে যে ব্যর্থ ব্যক্তির কি পার্থক্য। উনি বলেছিলেন পার্থক্য হচ্ছে মনোযোগের, অ্যাটেনশনের। উনি একটা কথা বলতেন, whatever you do, do with your possible fullest attention. Fullest possible attention দিয়ে যদি আমরা কিছু করি সেটা আমি করতেই পারবো। যখন আমরা গল্পের বই পড়ি তখন আমাদের পড়তে খুব টাইম লাগে না, খুব তাড়াতাড়ি একটা গল্পের বই, উপন্যাস বই শেষ হয়ে যায়। কিন্তু পড়ার বই পড়লে আমাদের সময় কাটতে চায় না, মুখস্থই হতে চায় না। কিন্তু গল্পের বই পড়লে বা সিনেমা দেখলে সেটা আমাদের কিন্তু মনে হয় না যে আমরা কিছু করছি, আমাদের মন থেকে তো সেটা করছি, এই জন্যে সম্পূর্ণ মন দিয়ে আমরা সেটা করছি। স্বামীজি যখন পড়তেন তখন কিন্তু একটা পাতা জাস্ট উল্টে উল্টে চলে যেত, তারপর আর হয়ে যেত পুরোটাই। তিনি কি করেছিলেন, মনোযোগটাকে সম্পূর্ণভাবে দিতে পেরেছিলেন। এবং লেজার লাইট ফোকাস, এই কথাটা স্বামীজির অনেক বক্তব্যে অনেক লেখা, তোমরা হয়তো পড়েছো অনেকেই, সেখানে লেখা আছে লেজার লাইট ফোকাস, মানে আমি যে ফোকাসটা করছি সেটা লেজার কি করে, লেজার একদম পিন পয়েন্টে গিয়ে কাজ করে। খুব সহজেই দেখো সূর্যের আলোর কতটা ক্ষমতা। সূর্যের আলো দিয়ে কি কাগজ পোড়ানো যায়? যায় না। কিন্তু পোড়ানো তো আমরা তো ছোটবেলায় পুড়িয়েছি, তোমরা তো পুড়িয়েছো অনেকে, পোড়াওনি কাগজ সূর্যের আলো দিয়ে? উত্তল লেন্সে সূর্যের আলো ফেলবে, একটা পয়েন্টে আলোটা যখন যাবে দেখবে কাগজটা পুড়ে যাচ্ছে। তাহলে ওই যে সূর্যের আলোটাকে আমি যদি কনসেন্ট্রেট করতে পারি তার কিন্তু অনেকটাই ক্ষমতা। আমাদের মনটাও সেরকম, আমাদের যদি মনটা আমরা কনসেন্ট্রেশন করতে পারি পুরো, তাহলে তুমি দেখবে সবটাই তুমি করতে পারছো। এক একটি মেয়ে যার রোল একদম ক্লাসের শেষে হয়, সে যদি চেষ্টা করে সেও কিন্তু ফার্স্ট হতে পারে। বা সবাই তো ফার্স্ট হতে পারবে না, বড় বড় প্রতিষ্ঠানগুলিতে যেমন নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন বা এরকম প্রতিষ্ঠানে ফার্স্ট বয় আর লাস্ট বয়ের মধ্যে নাম্বারের ডিফারেন্স খুব কম থাকে, মানে সবাই প্রায় ফার্স্ট হওয়ার যোগ্য। সেটা তো করা সম্ভব। এবং সেটা কিভাবে সম্ভব? এই মনোযোগ দিয়ে, অ্যাটেনশন দিয়ে। আমরা অঙ্ক পারি না, অনেকেই বলেছে ছোট থেকে যে তুমি অঙ্ক পারবে না, তুমি অঙ্ক কাঁচা। এটা শুনতে শুনতে তোমার মধ্যে একটা ধারণা তৈরি হয়ে গেছে তুমি অঙ্ক বোধ হয় তোমাকে দিয়ে হবে না। যখন আমাদের আইনস্টাইন খুব ছোট ছিলেন, তো তার ক্লাস তখন তিনি থ্রিতে পড়েন, এবার স্কুল থেকে একটা চিঠি এসেছে।
সেই চিঠিটা তার মা পড়েছে, পড়ে ছেলে জিজ্ঞেস করছে, মা এটা কি লেখা আছে? তো তার মা তাকে বলেছেন আইনস্টাইনকে, যেটা লেখা আছে তুমি খুব ভালো ছাত্র, এতটাই ভালো ছাত্র যে বিদ্যালয় তোমাকে পড়াতে ঠিক করে পারছে না। তো আইনস্টাইন খুশি হয়েছে, খুশি হয়ে আরো ভালো করে পড়া শুরু করেছে। তো আইনস্টাইনের মা মারা গেছেন, তার বয়স তখন বৃদ্ধ বয়সে, চিঠিটা তিনি পেয়েছেন বিছানার নিচে থেকে। তো সেখানে তিনি লেখা আছে দেখছেন যে আপনার ছেলে একটি গবেট, এই বিদ্যালয় থেকে তাকে ফিরিয়ে নিয়ে চলে যান, এই বিদ্যালয়ে তার পড়াশোনা ঠিক হবে না, আমরা পড়াতে পারছি না। কিন্তু আইনস্টাইনের মা সেই চিঠিটা পেয়ে কিন্তু ছেলেকে বকতেই পারতেন, আমি আমি আপনি হলে হয়তো মারতাম, বকতাম, তাকে বলতাম, সে আরো ফাঁকি দিত, আরো পিছনে চলে যেত। কিন্তু আইনস্টাইনের মা সেই চিঠিটা পেয়ে ছেলেকে আরো মন দিয়ে পড়িয়েছেন, যত্ন সহকারে পড়িয়েছেন, যাতে করে তার ছেলে ভালো হতে পারে, যেটা তার তার মধ্যে ঘাটতি আছে সেটা আরো ভালো করে দেখিয়েছেন। তো এইভাবে যদি আমরা ছেলে মেয়েদের উৎসাহ প্রদান করি স্কুলে, কলেজে, বাড়িতে, তাহলে যে মেয়েটি হয়তো অঙ্কে খুব কাঁচা ভাবছে সে নিজেকে, সে মোটেও কাঁচা নয়, তাহলে সে কিন্তু আরো অঙ্ক অনেক ভালো হতে পারে বা সব বিষয়ে সে ভালো হতে পারে। সেই উৎসাহটা আমাদের বিদ্যালয়ে দিতে হবে এবং অভিভাবকদেরও দিতে হবে, যাতে করে একটি ছেলে বা একটি মেয়ে যাকে আমরা খারাপ বলে ভাবছি, কারণ এরকমভাবে মানুষের ব্রেনের মধ্যে খুব বেশি ভ্যারিয়েশন হয় না, মানে সায়েন্স যেটা বলছে, চেষ্টা করলে সবাই কিন্তু সফল হতে পারে, শুধু চেষ্টা করে যেতে হবে। সেই চেষ্টাটা আমাদের মধ্যে কিন্তু নেই। এবং ছেলেমেয়েদের একটি কথা মাথায় রাখতে হবে যে একটা সিনেমার কথা আমরা বারবার বলি এবং বারবার আমি দেখেছি একটা সিনেমা, সেটা থ্রি ইডিয়টস, আপনারা সবাই হয়তো দেখেছেন বা বাচ্চারাও দেখেছেন। তো সেখানে একটা ক্যারেক্টার ছিল রাজু রাস্তোগি বলে, সবাই হয়তো মনে মনে পড়বে বললে। তো সেই রাজু রাস্তোগির পরিবারের ইনকাম ছিল খুবই কম। আমাদের অনেক ছেলে মেয়ে আছে এখানে স্কুলে যাদের পরিবারের ওরকম রাজু রাস্তোগির মতন অবস্থা, তার বাবা মায়ের হয়তো ইনকামের সত্তর পার্সেন্ট টাকা ছেলে মেয়ে পড়াশোনার পেছনে খরচ করে। তারা একটা স্বপ্ন দেখছে, আমার ছেলেটি বা আমার মেয়েটি যদি স্কুলে ভালো করে পড়ে, তাকে যদি প্রাইভেট টিউশন দেওয়া যায়, তাকে একটু ভালো খাওয়ানো যায়, তাহলে আমার ছেলে বা মেয়েটি আমার সম্পদ হতে পারে, আরো ভালো করে পড়ে সে আমার পাশে দাঁড়াতে পারে। তো এই ভাবনাটা সব গার্জেনদের মধ্যেই থাকে। কিন্তু ছেলে মেয়েদের একটু ভাবতে হবে যে তার বাবা তার মা কত কষ্ট করে, অনেকের মা লোকের বাড়িতে কাজ করে, বাবা হয়তো রিক্সা চালিয়ে টোটো চালিয়ে মেয়েকে পাঠিয়েছে স্কুলে পড়ার জন্যে, আর মেয়ে হয়তো স্কুলে এসে বা বাড়িতে এসে ইউটিউবে রিল বানাচ্ছে, অনেকেরই এখন অ্যাকাউন্ট আছে ইউটিউবে, ফেসবুকে, তারা রিল বানিয়ে সময় নষ্ট করে। তো এটা মানে অনেকেই করে, আমি দেখেছি আমাদের ছেলেমেয়েরাও করে, ছাত্রছাত্রীদের অনেকের ফেসবুক অ্যাকাউন্ট বা ইউটিউবের অ্যাকাউন্ট করে নিয়েছে, তারা এসব করছে, সময় নষ্ট করছে। তো এইরকম সময় নষ্ট কিন্তু করা উচিত নয়, কারণ সময় জিনিসটা আমাদের লিমিটেড।
দিনে চব্বিশ ঘন্টার বেশি সময় কেউ করতে পারবে না, সেটাকে তাকে ব্যবহার করতে হবে। সময়টাকে আমরা সময়টাকে কেন আমরা নষ্ট করবো? এবং একটা স্বপ্ন আমাদের মনের মধ্যে গেঁথে নিতে হবে, যে স্বপ্নটা আমাদেরকে ঘুমাতে দেবে না। শুধু পড়াশোনা করার কথাই বলবো না, এখানে অনেকেই সফল হয়েছেন পড়াশোনার বাইরে অ্যালাইড অ্যাক্টিভিটি দিয়ে। সেটাই আমি করবো, যেটাই যখন আমি করবো সেটা যেন ফুল অ্যাটেনশন দিয়ে করি। এবং ডাক্তারবাবুরা বলছে যখন খাবো আমি, খাওয়ার সময় যেন ফুল অ্যাটেনশনটা খাওয়ার মধ্যে থাকে, তাহলে আমার খাওয়াটা ভালো হজম করতে পারবো আমি। যখন আমি যেটা করবো যেন সেটার মধ্যেই মনোনিবেশ করি, সেটা আমরা করতে পারি না। তো সেই চেষ্টাটা যদি আমরা এক ছোটো থেকেই করি বা বিদ্যালয়ে এরকম মাঝে মাঝে motivational class, career counselling class করানো যায়, তাহলে খুব ভালো একটি কাজ হতে পারে। এবং আমাদের পশ্চিমবঙ্গ সরকারের কেরিয়ার পোর্টাল একটা আছে, ডব্লিউবি কেরিয়ার পোর্টাল, বাংলা শিক্ষা পোর্টালের যে আইডি আছে ছাত্রছাত্রীদের, সেই আইডি দিলে সবাই খুলতে পারে, সবার বাড়িতেই মোবাইল আছে, গার্জেনরাও খুলতে পারে। সেখানে প্রায় ছশোটির মতো প্রফেশন সম্বন্ধে ডিটেল বলা আছে। ডিটেল মানে অনেকটা ডিটেল, যে সেই প্রফেশনে গেলে শেষ অবধি কী কী করা যায়, কোন কোন প্রতিষ্ঠান আছে সেটা পড়ানো হয় ভারতে, পৃথিবীর বাইরে বিভিন্ন দেশে। সেরকম প্রায় ছশোটির বেশি প্রফেশন সম্বন্ধে ডিটেল লেখা আছে, তার কি প্রসপেক্ট আছে, কোন কোন কোম্পানিতে। ধরা যাক আমি যদি বলি ফ্যাশন ডিজাইনিং, খুব একটা পপুলার মেয়েদের ক্ষেত্রে ফ্যাশন ডিজাইনিংয়ের কোর্স, সেখানে ভারতবর্ষের কোন কোন প্রতিষ্ঠানে ন্যাশনাল লেভেলের ফ্যাশন ডিজাইনিং পড়ানো হয়, সেখান থেকে কোন ধরনের চাকরি হয়, ক্যাম্পাস ইন্টারভিউ কোন কোন কোম্পানি চাকরি দেয়, কত টাকার প্যাকেজ হয়, এবং সেটা পড়তে গেলে কি কি পরীক্ষা দিতে হয়, সেই পরীক্ষাতে কি কি কোশ্চেন আসে, কি ধরনের, সবটা কিন্তু ডিটেলে বলা আছে। অনেক মেয়েদের হয়তো স্বপ্ন আছে এয়ার হোস্টেস হবে, তো সেখানেও সেটা সম্বন্ধে ডিটেল দেওয়া আছে, একদম ডিটেল। আমি মানে এতটা ডিটেল পাওয়া খুব মুশকিল অন্য জায়গা থেকে। এই কেরিয়ার পোর্টালটি খুব ভালো। স্কুলের প্রজেক্টার যদি থাকে বা স্মার্ট ক্লাস থাকে, সেখানে এই পোর্টালটা যদি খুলে একবার দেখানো হয় ছেলে মেয়েকে, তাহলে তারা কিন্তু খুব আগ্রহ পাবে। আমি নিজে খুলে দেখেছি, বিদ্যালয়ে গিয়ে খুলে দেখিয়েওছি, অনেক বিদ্যালয়ে একটা ছেলের আইডি দিয়ে খুলে দেখিয়েছি যে কত ধরনের প্রফেশন সম্বন্ধে। ধরা যাক ইঞ্জিনিয়ারিংয়ে তো অনেক ভাগ আছে, অ্যারোনটিক্যাল ইঞ্জিনিয়ারিং মানে প্লেনের যে ইঞ্জিনিয়ারিং, এরোপ্লেনের, সেটার সম্বন্ধেও ডিটেল দেওয়া আছে, মানে কোন কোন কলেজে পড়ানো হয়, রিসার্চ কোথায় কোথায় করা যায়, কোন কোন কোম্পানি চাকরি দেয়, প্যান ভিত্তিতে মানে ওয়ার্ল্ড ভিত্তিতে কোথায় কোথায় এই চাকরিগুলি হয়, বিশ্বের কোথায় কোথায় প্রতিষ্ঠান আছে পড়ানোর, ডিটেল একদম দেওয়া আছে। একটা ছেলে মেয়ের মধ্যে অনেক প্যাশন থাকে, অনেকেরই স্বপ্ন আছে বায়োকেমিস্ট্রি নিয়ে পড়ার, ছোটো থেকেই থাকে এখন ছেলে মেয়েদের। তো সেই সম্বন্ধে সে প্রথম থেকে যদি একটু জানতে পারে যে এই জায়গায় আমি পড়তে পারি, এই কোম্পানিতে আমি কাজ পেতে পারি, তাহলে তার পড়ার আগ্রহটা আরও বাড়বে এবং সে আরও বেশি প্যাশনেট হবে পড়াটার প্রতি। সেই জন্য সেটা পেতে গেলে তাকে যা যা পরীক্ষা দিতে হবে, যা যা জিনিস করতে হবে, সেটার প্রতি তার আগ্রহ বাড়বে। তো এগুলো খুব দরকার। শুধুমাত্র পড়াশোনা নয়, সেখানে হাতের কাজের ব্যাপারেও অনেকটা কিছু মানে বলা আছে যে কি কি কাজ করলে, ধরুন ড্রয়িং, কেউ আঁকতে ভালোবাসে, আঁকা সম্বন্ধে কোথায় সে পড়তে পারে, বা কেউ স্কাল্পচার মানে ভালো মূর্তি বানাতে পারে, সে কোন কোন ইনস্টিটিউটে পড়তে পারে। এখন মূর্তি তো আমি বাড়িতে বানাতেই পারি এবং ঘাটালে এই কোনো মূর্তি যারা বানায় তাদের কাছে বসে আমি শিখতেই পারি, কিন্তু একটা রেকগনিশন তো দরকার। সেটার জন্য কোন কোন কলেজ আছে, সেখানে পড়তে গেলে কি পরীক্ষা দিতে হয়, এগুলো আমাদের জানা থাকে না, অনেকেরই জানা থাকে না, আমারও জানা থাকতো না। মানে পড়াশোনা না করলে জানা জানা যাবে না। তো যার যেটাতে ন্যাক আছে সেটা সম্বন্ধে কিন্তু আগের থেকে একটু জেনে নেওয়ার দরকার, এবং সেটা জানার জন্য সবচেয়ে ভালো সোর্স হচ্ছে ওয়েস্ট বেঙ্গল কেরিয়ার পোর্টাল, যেটা তোমাদের যে অ্যাকাউন্ট আছে বাংলা শিক্ষা পোর্টালে, সেই অ্যাকাউন্টে তুমি অ্যাক্সেস করতে পারো বাড়িতে বসে মোবাইলে। তো এইটুকু বলার। তোমরা চেষ্টা করবে জীবনে সফল হতে। তোমাদের বাবা মায়েরা অনেক কষ্ট করে বিদ্যালয়ে পাঠিয়েছে এবং আজকে তোমাদের সামনে যারা এসেছেন বিভিন্ন ফিল্ডে যারা সফল হয়েছেন তাদেরকে এখানে আনা হয়েছে। আমি ধন্যবাদ জানাবো হেডমিস্ট্রেস ম্যাডামকে এবং অন্যান্য শিক্ষিকা মহাশয়কে যে আজকে এই প্রাক্তন ছাত্রী সব ছাত্রীদেরকে নিয়ে আসা হয়েছে, যারা সফল হয়েছে তাদের বক্তব্য হচ্ছে। তোমরা একটু মন দিয়ে শোনো, তোমাদের জীবনে কাজে লাগবে এবং তোমরা এতে করে আরো বেশি ইন্সপিরেশন পাবে জীবনে সফল হওয়ার। প্রত্যেকের মধ্যেই সম্ভাবনা আছে, এটা কেউ ধরবে না যে আমার আমি পড়াশোনা ভালো পারছি না তাই বলে আমি একদম খারাপ ছাত্রী, এটা কিন্তু নয়। সবাই ভালো ছাত্রী। তোমরা যদি পড়ো, ওই যে মনোযোগ, যেটার কথা আমি বারবার বললাম যে মনোযোগ দিতে হবে আমাদেরকে, যদি অ্যাটেনশনটাকে তুমি সম্পূর্ণরূপে ফোকাস করতে পারো পড়াশোনার পেছনে বা তোমার স্বপ্নের পেছনে, তাহলে তুমি সফল হবেই, কেউ তোমাকে ঠেকিয়ে রাখতে পারবে না। ঈশ্বর যখন তোমাকে পৃথিবীতে পাঠিয়েছে, তোমার মধ্যে সমস্ত রকম সম্ভাবনা তিনি ঢুকিয়ে দিয়েই পাঠিয়েছেন এবং সবাই সবার মধ্যেই সম্ভাবনা আছে, সবাইকেই একই রকমভাবে তিনি বানিয়ে পাঠিয়েছেন। শুধু আমাদেরকে ফাভারিশ করতে হবে, আমাদেরকে নিজেদের মধ্যে কি লুকিয়ে আছে নিজেকে প্রথমে চিনতে হবে। নিজের সঙ্গে কথা বলবে সবসময়, আয়নার সামনে দাঁড়িয়ে তুমি নিজের সঙ্গে কথা বলবে, যে প্রতিদিন অন্তত একবার করে নিজের সঙ্গে নিজের মুখোমুখি হবে, এটা হওয়া খুব দরকার। নিজের সামনে নিজেকে ফেস করবে, নিজের কাছে সৎ থাকবে এবং নিজে ভাববে যে আমি সারাদিন কিভাবে করলাম, আমার স্বপ্নটার পেছনে কতটা শ্রম আজকের দিন দিতে পারলাম। এটা যদি ভাবো তাহলে তুমি সফল হতে পারবে। শুধুমাত্র ভাবনার পার্থক্য আমাদের, একজন সফল মানুষের সঙ্গে একজন ব্যর্থ মানুষের পার্থক্য হচ্ছে চিন্তা ভাবনা, থিঙ্কিং এর পার্থক্য। সেটুকু যদি করতে পারো তাহলে সফল হবে। এবং তুমি ভাববে যে একদিন তোমাদের এই যে এক্স স্টুডেন্টরা যারা সফল হয়ে এসেছেন তোমাদের সামনে, তুমিও একদিন এই বিদ্যালয়ে সফল হয়ে তুমি এখানে বক্তব্য দেবে সবার সামনে, এটা শুধু ভেবে নাও নিজেকে, তাহলেই তুমি সফল হতে পারবে। বা সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি এবং স্কুলকে বিশেষ ধন্যবাদ জানাচ্ছি। এবং আরেকটি ঘোষণা করে যাচ্ছি যে এই বিদ্যালয় আমাদের মহকুমার, আমরা প্রত্যেক বছর একটি বিদ্যালয়কে প্রাইজ দিই, বর্ণ পরিচয় সম্মান। এই বছরে উচ্চ বিদ্যালয় হিসাবে ঘাটাল মহকুমার মধ্যে সেরা বিদ্যালয় হিসেবে আমরা ঘাটাল বসন্ত কুমারী উচ্চ বিদ্যালয়কে বেছে নিয়েছি। ছাব্বিশে জানুয়ারিতে এই পুরস্কার দেওয়া হবে ঘাটাল বিদ্যাসাগর স্কুলের মাঠে। সেখানে অবশ্যই ছাত্রছাত্রীরা এবং শিক্ষক মশাইরা যাবেন, সেই আমন্ত্রণ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।
মানে উঁচু কাজ।
শ্রদ্ধেয় মহকুমা শাসক মহাশয় ওনার মূল্যবান সময় ব্যয় করে এখানে এসেছিলেন, অনেক মূল্যবান বক্তব্য রাখলেন, আমরা শুনলাম। এখনো কিন্তু অনেকজন বাকি আছেন যারা এই বিদ্যালয়েরই প্রাক্তনী এবং নিজ নিজ ক্ষেত্রে সুপ্রতিষ্ঠিত। আমরা বিভিন্ন পেশায় নিযুক্ত অনেকেই পেয়েছি, প্রত্যেক প্রত্যেকের কাছ থেকেই শুনবো। তো এতক্ষণ পর্যন্ত সুপ্রতিষ্ঠিত অনেকের কাছেই শুনলাম, এরপর যাকে ডেকে নেব উনি সেলফ এমপ্লয়েড, বাকি পরিচয়টা উনি নিজেই দেবেন। গোপাল লাল, ওনাকে ডেকে নিচ্ছি বক্তব্য রাখার জন্য।
আমি বড়দি এখানে নেই, কিন্তু বড়দির অনুমতি নিয়ে একটা কথা বলি যে হ্যালো, আমার এখানে যারা এখানে প্রাক্তনী আছে, আমিও প্রাক্তনী, বড়দি নিজেও এখানে প্রাক্তনী। সুতরাং প্রাক্তনীদের পক্ষ থেকে আমি একটি অনুরোধ করে যাব। এই মানে এইমাত্র এনজিও স্যার বললেন যে অ্যালুমনিরা মিলেই একটা অ্যাকাউন্ট খুলেছে, তো আমি আমার বর্তমান বিদ্যালয়েও কিন্তু অ্যালুমনিদের দিয়ে এইরকম অ্যাকাউন্ট খুলিয়েছি এবং তারা খুলেছেন। এক্ষুনি এইখানে থাকতে থাকতেই শারজা থেকে, তিনি শারজায় থাকেন, আমার অ্যাকাউন্টে তিন লক্ষ টাকা ডিপোজিট করলেন, যাতে আমি পরবর্তী বিভিন্ন ক্ষেত্রে পুরস্কারটি আজীবন দিয়ে যেতে পারি। এবং সেটা কিন্তু নিজের নামে নয়, বিদ্যালয়ের নামে। যে আর দিয়েছেন এই মাত্র আমি দেখালাম। আর এভাবে যে অনুষ্ঠানটা করেছি, যে হ্যাঁ যে অনুষ্ঠানটা করেছি সেটাও সম্পূর্ণ তাদেরই টাকায়, সেটাও কিছু কম নয়, নিয়ার অ্যাবাউট দু লক্ষ টাকা, সেটাও কিন্তু অ্যাকাউন্টেই তারা ওয়েবসাইটে পাঠিয়ে দিয়েছে। হ্যাঁ, বড়দি নিশ্চয়ই শুনতে পেয়েছেন। আমি বড়দিকে অনুরোধ করে যাব এই অ্যাকাউন্টটা খোলার দায়িত্ব নিতে, ফেসবুক অ্যাকাউন্টটা খোলা। আমরা প্রাক্তনীরা এখানে আজকে হচ্ছে গিয়ে যেন আমরা তুলে দিতে পারি আমাদের বিদ্যালয়ের জন্য, ঠিক আছে? এইটুকু আমি অনুরোধ করে যাচ্ছি, কেননা এখানে যারা আমার মেয়ের সহপাঠীও আছে, আমি চিনতে পারিনি, হ্যাঁ, তো সুতরাং আমি বয়োজ্যেষ্ঠ, আমি অনুরোধ করে যাচ্ছি ওকে, ও খুলবে অ্যাকাউন্টটা, তারপরে দেখবে পাঁচশো দুশো হাজার হাজার লাখ পর্যন্ত ঢুকে যাবে, কোনো চিন্তা নেই।